ন চ শ্রেয়োহং পশ্যামি হত্বা স্বজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানিশ্চ। অনুবাদ। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখ ভোগও চাই না। কিম নো রাজ্যং গোবিন্দ কিম ভোগৈর্জীবিতেন বা যেষামর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগাঃ সুখানিশ্চ। তহিমেব স্থিতা যুদ্ধে প্রাণস্তক্তা ধনানিশ্চ আচার্য পিতরঃ পুত্রাস্তথৈব চ পিতামহঃ মাতুলঃ শ্বশুরঃ পুত্রঃ শ্যালঃ সম্বন্ধিনস্তথা এতান হন্তমিচ্ছামি নুতঃ মধুসূদন। অপি ত্রৈলোক্যরাজ্যস্য হেতোঃ কিমু ন মহীকৃতে নিহত্বা ধার্তরাষ্ট্রান্ কাপিতঃ স্বজনার্দন। অনুবাদ। হে গোবিন্দ, আমাদের রাজ্য কি প্রয়োজন? আর সুখভোগ বা জীবন ধারণই বা কি প্রয়োজন? যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা, তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পুত্র, শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে অবস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন? হে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন, পৃথিবীর তো কথাই নেই, এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমার লাভ হবে?